নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব মাঘ মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব মাঘ মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি 2026 বাংলা পঞ্জিকা অনুযায়ী 1432 সালের মাঘ মাসের পূর্ণিমা শুরু হবে 31শে জানুয়ারি শনিবার শেষ রাত্রি 5টা 45 মিনিট হইতে 1শে ফেব্রুয়ারি রবিবার শেষ রাত্রি 4টা 10 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 17ই মাঘ শনিবার শেষ রাত্রি 5টা 45 মিনিট হইতে 18ই মাঘ রবিবার শেষ রাত্রি 4টা 10 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে 18ই মাঘ 1শে ফেব্রুয়ারি রবিবার। পূর্ণিমার নিশি পালন করা হবে 18ই মাঘ 1শে ফেব্রুয়ারি রবিবার। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব 18ই মাঘ 1শে ফেব্রুয়ারি রবিবার। এই দিনে সূর্যোদয় হবে 6টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 20 মিনিটে। এখানে পূর্ণিমা থাকছে শেষ রাত্রি 4টা 10 মিনিট পর্যন্ত। পূষা নক্ষত্র থাকবে রাত্রি 12টা 44 মিনিট পর্যন্ত। প্রীতি যোগ থাকবে দিন 10টা 57 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে অপরাহ্ন 4টা 57 মিনিট পর্যন্ত। অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর, পরে ববকরণ শেষ রাত্রি 4টা 10 মিনিটের পরে বাল্যবকরণ। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। পূর্ণিমার একদিষ্ট ও শপিকুন পূর্বাহ্ন 10টা 2 মিনিটের মধ্যে গোস্বামী মতে ও শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের পালন। পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদেশের সন্ধ্যা 5টা 20 মিনিটের পরে রাত্রি 6টা 56 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। শেষ রাত্রি 4টা 10 মিনিটের মধ্যে মাঘী পূর্ণিমা কলি যুগাদ্যা স্নানাদি। ইহাতে দান করা অবশ্য কর্তব্য। পার্বণ শ্রাদ্ধ। গোস্বামী মতে পূর্ণমাস আরম্ভকল্পে মাঘকৃতগতে গোন চান্দ্র ফাল্গুন কৃষ্ণপক্ষ হিন্দি ফাল্গুন বদি আরম্ভ।